যুক্তরাষ্ট্রের উনত্রিশ মিলিয়ন ডলার আসলে কে পেয়েছে? ভারত যেমন বলেছেন একুশ মিলিয়ন ডলার তারা পায়নি, কিন্তু তাদের রাজনীতিতে এটি রীতিমতো তোলপাড়।
ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের গণতন্ত্র শক্তিশালীকরণের নামে একটা ফান্ড নিয়ে কিছু মন্তব্য করেছেন, সেটা নিয়ে মনে হচ্ছে তাদের বিরাট ঈদ ঈদ লাগছে। আমি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পড়ে স্বৈরশাসক শেখ হাসিনার পতন ঘটে। এই পতন নিয়ে এখন নানান ধরনের ইস্যু চলছে যে মূল মাস্টার মাইন্ডার কে ছিল এই হাসিনা পতনের। এদিকে আমেরিকা থেকে আমেরিকা থেকে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনশত পঞ্চাশ কোটি টাকা শেখ হাসিনা পতনের আগেই বাংলাদেশে প্রণোদনা করেছেন। তাহলে এটা কে বা কারা গ্রহণ করেছে আর কেনই বা তারা দিয়েছিলেন? তারা জাতিসংঘের প্রতিবেদনে বলা হচ্ছে এই তিনশত পঞ্চাশ কোটি টাকা বাংলাদেশে শেখ হাসিনা পতনের আগেই প্রেরণ করা হয়েছিল শুধুমাত্র হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য। তাহলে কি বলা যায় যে ভারতের কোনো ইস্যুতেই কোনো কারণেই এই শেখ হাসিনার পতনটি ঘটেছে? আসলে এ সম্পর্কে অবাক করা কিছু তথ্য জানবো আমরা আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন আমরা জানবো কিভাবে ভারতের কারণেই হাসিনার পতন ঘটেছে বিস্তারিত।
দর্শক, আজকে সম্ভবত সারাদিনই রাজনৈতিক মহলে একটি আলোচনা, যুক্তরাষ্ট্রের উনত্রিশ মিলিয়ন ডলার আসলে কে পেয়েছে? ভারত যেমন বলেছেন একুশ মিলিয়ন ডলার তারা পায়নি, কিন্তু তাদের রাজনীতিতে এটি রীতিমতো তোলপাড় হচ্ছে। এই তোলপাড় অবস্থার মধ্যেই বাংলাদেশের নাম এসছে এবং ডোনাল্ড ট্রাম্প নিজের মুখে সেটি প্রকাশ করেছেন। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বলা কঠিন। এবং আরো পরিষ্কার করে ডোনাল্ড ট্রাম্প বলছেন, দুই সদস্যের একটি এনজিওকে বা একটা সংস্থাকে, যে সংস্থার কর্মকর্তা মাত্র দুইজন, তাদেরকে দেয়া হয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার। এবং তিনি খুব তাচ্ছিল্য করে বলেছেন যে সেই দুইজন নিশ্চয়ই কোনো ম্যাগাজিনে আসবেন এবং তারা হিরো হবেন, এ কথাও কিন্তু তিনি বলেছেন। এত স্পষ্ট করে কথাটা বলেছেন, ফলে এটি আমার ধারণা যে পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটা তদন্ত করা উচিত। এটি এমন একটা বিষয় দাঁড়াতে পারে যে এই উনত্রিশ মিলিয়ন দুইজনকে দিয়েছে, সেই দুইজন কাজ করেছে, তারা কি সে তৎকালীন শেখ হাসিনার সরকার পতনের লক্ষ্যে কাজ করেছে, নাকি সত্যি সত্যি বাংলাদেশের কোনো প্রাতিষ্ঠানিক কাজে, অর্থাৎ ভোট সংক্রান্ত, নির্বাচন সংক্রান্ত অনেক এনজিও কাজ করে, সেই সব এনজিও তাদের এই ডোনেশনটা ব্যয় করেছে। এটা পরিষ্কার হওয়া দরকার। মানে এটা খুবই অবাক লাগছে যে উনত্রিশ মিলিয়ন মানে হিউজ টাকা।
এই টাকা কিভাবে বাংলাদেশে আসলো, কারা খরচ করলো, কিভাবে করলো, কোন খাতে খরচ করলো, এর একটি পূর্ণাঙ্গ তদন্ত যদি না হয় তাহলে এটা নিয়ে কিন্তু আওয়ামী লীগ মহল চুপ করে থাকবে না। তারা হইচই করতে থাকবে এবং বলবে যে এই যে দেখো, জো বাইডেন টাকা দিয়েছে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য এবং ওরা সেই টাকা শেখ হাসিনার পতনের পেছনে ভূমিকা রেখেছে ওই টাকাটা, অর্থাৎ তারা ব্যয় করেছে নানান রকম কাজে। বাংলাদেশের রাজনীতি শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে এমন এক সংস্থা উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে যে সংস্থার নাম আগে কেউ শোনেননি বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেটাও জানা দরকার, বোঝা দরকার কোন সেই সংস্থা। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন বলে উল্লেখ করেছেন তিনি। ট্রাম্প স্থানীয় সময় গতকাল শুক্রবার হোয়াইট হাউসে এই কথা বলেন। সেখানে তিনি গভর্নরদের এক ওয়ার্কিং সেশনে বক্তব্য দেন। একই অনুষ্ঠানে ভারত, নেপাল সহ বিভিন্ন দেশকে অর্থ দেওয়ার প্রসঙ্গ তুলে ধরেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। হোয়াইট হাউসের ইউটিউব চ্যানেলে তার বক্তৃতার ভিডিও প্রকাশ করা হয়েছে। এর আগে পনেরোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ জানিয়েছিল যে বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে নানা প্রকল্পে অর্থায়ন বাতিল করেছে যুক্তরাষ্ট্র। মেনলি ইলন মাস্ক এই অনুদানগুলো বাতিল করেছে ব্যয় কমানোর জন্য। ডিওজিই ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া প্রকল্প strengthening political landscape in Bangladesh সে দুই কোটি নব্বই লাখ ডলারের অর্থাৎ উনত্রিশ মিলিয়ন অর্থায়ন বাতিল করা হয়েছে। অথচ দেখেন ভারতে কিন্তু আরো কম ব্যয় করা হয়েছে, একুশ মিলিয়ন। সেটা নিয়ে কিন্তু ভারতের রাজনীতি এখন তোলপাড় হচ্ছে। শাসক দল বিজেপি সন্দেহ করছে যে এটি সম্ভবত কংগ্রেস বা কংগ্রেস জোট এটি ব্যবহার করেছে। ডিওজি এর এই বক্তব্যের পরে শুক্রবার ট্রাম্প আবার দুই কোটি নব্বই লাখ ডলারের বিষয়টি নিয়ে কথা বলেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার এমন এক সংস্থায় গেছে যে সংস্থার নাম আগে কেউ শোনেনি। তিনি বলেন, ছোট একটি সংস্থা, এখান থেকে দশ হাজার ডলার, সেখান থেকে দশ হাজার ডলার পায়, সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার, হিউজ অ্যামাউন্ট। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে বলেন, আমি মনে করি তারা ওই দুই কর্মী দারুণ খুশি, তারা খুব ধনী, শিগগিরই ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য।
এক ধরনের হুমকি যে তাদেরকে প্রতারক হিসেবেই ওই কোনো ম্যাগাজিনে উঠায় নিয়ে আসবে, এটাই হয়তো তিনি বলতে চাচ্ছেন। যুক্তরাষ্ট্রে কাজ করার অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশে এমন একজন সাবেক জ্যেষ্ঠ কূটনীতিক রাতে প্রথম আলোকে বলেছেন, ইউএসএআইডি কিংবা যুক্তরাষ্ট্রের অন্য কোনো সংস্থার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে হলে সেই সংগঠন বা সংস্থার যুক্তরাষ্ট্রের নিবন্ধন প্রয়োজন, আর ব্যক্তির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব থাকাটা বাঞ্ছনীয়। এই সহায়তা সরাসরি বাইরের কারো কাছে যাওয়ার কথা নয়। হোয়াইট হাউসে এই অনুষ্ঠানে ভারতের প্রসঙ্গে ট্রাম্প বলেন, একুশ মিলিয়ন ডলার দেওয়া হচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য। আমাদের কি হবে? আমিও তো চাই ভোটার উপস্থিতি বাড়ুক। যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে নেপাল দুটি প্রকল্পের জন্য উনচল্লিশ মিলিয়ন ডলার পেয়েছে। এর মধ্যে জীব বৈচিত্র্যের জন্য নেপাল পেয়েছে উনিশ মিলিয়ন ডলার। এছাড়া সার্বিয়া, মালদোভা সহ আরো কয়েকটি দেশ যুক্তরাষ্ট্রের সরকারের অর্থ পাওয়ার বিষয়টি উল্লেখ করেন তিনি। যাই হোক, এটা খুবই যে একটু বলেছেন তার সত্যতা কতটুকু এটা বলা মুশকিল। ট্রাম্প অনেক সময় আজগুবি কথাবার্তা বলে যেগুলোর কোনো অর্থ হয় না। আর মার্কিন যুক্তরাষ্ট্র কোনো অনুদানের অর্থ কোনো মানে একটা চেক নিয়ে কাউকে দেবে কোনো সংস্থা, এটা কোনো নিয়ম নেই, এটা সিস্টেমেটিক হইতে যায়। কেননা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। শেখ হাসিনার পতনের নানা দিক কারণ উল্লেখ করে যেহেতু বাংলাদেশের মাস্টার মাইন্ডার উপদেষ্টাদেরকে বলা হচ্ছে, আবার অনেক সময় শিবিরকে বলা হচ্ছে, আবার ছাত্রদলও এর ক্রেডিট নিতে চাচ্ছে। এদিকে বলা হচ্ছে যে মূলত শেখ হাসিনার পতনের জন্য কারা দায়ী এবং কাদের মাধ্যমে আন্তর্জাতিক এটা করেছে সেই বিস্তারিতটা জানিয়েছেন জাতিসংঘের নতুন রিপোর্টে। আসুন বিস্তারিত জানবো সেখানে।
অবস্থা দৃশ্যে মনে হচ্ছে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের হাতে তাদের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা অস্ত্র তুলে দিয়েছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পকে তারা এখন প্রেসিডেন্ট মানেন বলেই মনে হয়। তাদের একজন প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, একটা প্রেসিডেন্টও তারা সাম্প্রতিক সময়ে পেয়েছেন এবং এই প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মিলে ডক্টর ইউনূসের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করবেন বা ভবিষ্যতের সরকারকে ঝেঁটিয়ে বিদায় করে তারা দেশে ক্ষমতা দখল করবেন, এসব খোয়াব টোয়াব দেখছেন। যাই হোক, ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে গণতন্ত্র শক্তিশালীকরণের নামে একটা ফান্ড নিয়ে কিছু মন্তব্য করেছেন, সেটা নিয়ে মনে হচ্ছে তাদের বিরাট ঈদ ঈদ লাগছে। আমি দেখছি অনেকেই ফেসবুকে লিখছে, ওকে তাকে ট্যাগ করছে, তাকে প্রশ্ন করছে, উনত্রিশ মিলিয়ন ডলার, যেটা টাকার অঙ্কে সাড়ে তিনশো কোটি টাকার মতো, সেটার কে কত পেলো? ইভেন আমি আমার মন্তব্যও দেখছি আমি কিছু পেয়েছি কিনা, পেলে কত পেয়েছি, কেউ খুব কনফিডেন্টলি বলছেন পেয়েছি, কত পেয়েছি ইত্যাদি ইত্যাদি। একটা জিনিস আমরা আগে মানে এই অ্যানালিসিসটা ঢোকার আগে একটা প্রশ্ন যদি আমরা করে রাখি, আচ্ছা আমেরিকা যদি টাকা খরচ করে শেখ হাসিনা সরকারকে পতনের জন্য সাহায্য করে থাকে, যে মুভমেন্ট আছে সেটাকে এনার্জাইজ করতে চায়। কার আপত্তি ছিল শেখ হাসিনা এবং তার হালুয়া রুটি খাওয়া লোকদের বাইরে? কারো কোনো আপত্তি ছিল না। কারণ আমেরিকা যখন নানান পদক্ষেপ নিচ্ছিল দু হাজার বাইশের শেষ থেকে, র্যাবের পরে স্যাংশন, এরপর ভিসা পলিসি ঘোষণা সহ নানান রকম চাপ তারা তৈরি করছিল বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে, প্রত্যেকে দ্ব্যর্থহীনভাবে সমর্থন করেছে শেখ হাসিনার হালুয়া রুটি খাওয়া লোকজন ছাড়া। তো সুতরাং এটা বলে তারা কি অর্জন করছে আমি আসলে জানি না। যাই হোক, তারপরও ট্রাম্পের এই উক্তিটা নিয়ে একটু কথা বলা দরকার। আসলে ঘটনা যেটা হয়েছে সেটা হলো, আর আমরা জানি যে ট্রাম্প একটা নতুন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, ডিওজিই, ডোজ। এই প্রতিষ্ঠানের সিইও জনাব এলন মাস্ককে নিয়োগ করেছেন। সিইও না ঠিক, ইনফ্যাক্ট ডিরেক্টর, উনি দায়িত্ব নিয়েছেন। তো ডিওজি তাদের একটা ভেরিফাইড এক্স হ্যান্ডেলে জানিয়েছিল, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া strengthening political landscape in Bangladesh নামে দুই কোটি নব্বই লাখ ডলারের অর্থায়ন বাতিল করেছে। মানে মাস্ককে দায়িত্ব দেওয়া হয়েছে আমেরিকার ফেডারেল গভর্নমেন্টের যে এক্সপেন্স আছে সেটা হ্রাস টানা, মানে তারা একটা আলাপ করে তো ভোটে নির্বাচিত হয়েছে, তাদের যে টার্গেট ভোটার্স আছেন তাদেরকে তারা বলেছেন যে আমেরিকা সারা পৃথিবীতে এমন অনেক কিছু করে যেগুলো তার করার দরকার নেই, এগুলো করতে গিয়ে জনগণের ট্যাক্সের টাকা নষ্ট হয়, ওই টাকাটা আমরা বাঁচাবো। ফলে ডোজ যেটা করছে আমাদের মনে আছে নিশ্চয়ই, ইউএসএআইডির ফান্ডিং পুরো বন্ধ করে দিয়েছিল। এখনও আসলে সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় ইউএসএআইডির যে ফান্ডিং আছে সেটা নিয়ে খুবই নানান রকম ক্রাইসিস হয়েছে। বাংলাদেশে অন্তত দশ হাজার মানুষ চাকরি হারিয়েছে যারা বিভিন্ন ইউএসএআইডি ফান্ডেড বিভিন্ন প্রজেক্টে অন্যান্য এনজিওর হয়ে কাজ করতেন। তো তারা দেখাচ্ছেন যে তারা প্রচুর খরচ বাঁচাচ্ছেন এবং তোমার ট্যাক্সের টাকা তোমার কাছে রাখছি, তোমার জীবন আমি অনেক সমৃদ্ধ করে তুলব। এটা হচ্ছে তার মানে তার যে ক্যাম্পেইন ছিল সেটার এক ধরনের, তারা এটাকে মিট করছে, তারা তাদের ক্যাম্পেইনের যে ইয়ে ছিল, প্রতিশ্রুতি ছিল। ডোনাল্ড ট্রাম্প এরপর এই বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশের সার্বিক রাজনীতি শক্তিশালী করতে উনত্রিশ মিলিয়ন ডলার এমন এক সংস্থার কাছে গেছে যে সংস্থার নাম কেউ শোনেননি। তিনি বলেন, ছোট একটি সংস্থা এখান থেকে দশ হাজার ডলার, সেখান থেকে দশ হাজার ডলার পায়, সেখানে যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে পেয়েছে উনত্রিশ মিলিয়ন ডলার, যেটা খুব ভয়ঙ্কর, সেটা বলছেন। সেই সংস্থায় মাত্র দুজন কাজ করেন উল্লেখ করে ট্রাম্প বলেন, আমি মনে করি তারা দুই কর্মী দারুণ খুশি, তারা খুব ধনী, শিগগির ভালো বিজনেস সাময়িকীতে তারা স্থান পাবে বড় প্রতারণার জন্য। তার মানে যে দুজন গেছে তারা টাকাটা তারাই খেয়ে ফেলেছেন। আর ট্রাম্পের আসলে বক্তব্যটা এই ধরনের। এছাড়া তিনি ভারত সম্পর্কে বলেছেন, একুশ মিলিয়ন ডলার দেওয়া হচ্ছে আমার বন্ধু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতকে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য। উনি ফান করে বলছেন, আমাদের কি হবে?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।